সকল মুসলমানকে জানিয়ে দাও যে আমাদের শত্রুরা তোমাদের মতো তুখোড় যোদ্ধাদেরকে শুধু তলোয়ার দিয়ে আঘাত করে না, ওদের হাতে এমন ধারালো অস্ত্র রয়েছে যা দিয়ে তারা কোনো মুসলিম সেনাপতির অন্তর কেটে দিতে পারে, ইমান নষ্ট করে দিতে পারে, ইসলাম, মুসলিম জাতীয়তা ও ঐতিহ্য ভুলিয়ে দিয়ে বাতিলের সেবাদাসে পরিণত করতে পারে। আলোর পথ অডিও বুক চ্যানেলে আপনাকে স্বাগতম। এখনই সাবস্ক্রাইব করুন এবং ইসলামের আলোতে পথ চলুন। সাপ, স্বর্ণ ও মানুষ। ঐতিহাসিক ফারিস্তা লিখেন, আটশো দুই হিজরি মোতাবেক এক হাজার এগারো খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ ধানেশ্বর মন্দির জয় করে যখন গজনি ফিরে এলেন, তখন গজনিকে দেখে হিন্দুস্তানের কোনো শহর মনে হতো, কারণ গজনির অধিবাসী ও সৈন্য সংখ্যা খুব বেশি ছিল না। কিন্তু প্রতিবারই অভিযান শেষে হিন্দু যুদ্ধবন্দীদের গজনি নিয়ে আসতেন সুলতান। কিন্তু ধানেশ্বর যুদ্ধে হিন্দু যুদ্ধবন্দীর সংখ্যা দাঁড়ায় দুই লাখের উপরে। সে সময় যুদ্ধবন্দীদেরকে দাস দাসীতে পরিণত করা হতো এবং সৈন্যদের মধ্যে যুদ্ধলব্ধ সম্পদের মতোই পদ অনুযায়ী তাদের বন্টন করে দেওয়া হতো, অর্থাৎ গনিমতের মাল সৈন্যদের মধ্যে বন্টন করে দেওয়া হতো। গজনি ফিরে সৈন্যদের মধ্যে যুদ্ধলব্ধ মালে গনিমত বন্টন সহ যুদ্ধবন্দীদের বন্টন করে দেওয়ার পর সুলতান সকল সেনা সদস্যদের উদ্দেশ্যে বললেন, যুদ্ধবন্দী গোলামদের সাথে কেউ এমন ব্যবহার করো না যে এরা বাকি জীবন নিজেদেরকে জন্তু জানোয়ারের মতোই কাটাতে বাধ্য হয়। ওদেরকে ইসলামী রীতিনীতি সম্পর্কে অবহিত করো। ওদের ভাগ্যকে তোমরা সদুত্তর দিয়ে এভাবে বদলে যাও যাতে তারা শুধু আপনজন ও জাতি ধর্মকেই ভুলে যায় না, সাগ্রহে ইসলামী দীক্ষা নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। সব মিলিয়ে তখন যুদ্ধবন্দীর সংখ্যা দু লাখ ছাড়িয়ে গিয়েছিল। ফলে এই বিপুল সংখ্যক মানুষকে গোলামে পরিণত করে না রেখে ওদেরকে মুসলিম সমাজের মূল ধারায় লীন করে দেওয়ার জন্য কঠোর নির্দেশ জারি করলেন। এর ফলে অবস্থা এই দাঁড়ালো যে অল্প দিনের মধ্যেই বিপুল সংখ্যক হিন্দু গোলাম ইসলাম গ্রহণ করে স্বাধীনতা লাভ করল। ঐতিহাসিকগণ লিখেছেন, সুলতানের দূরদর্শী এই সিদ্ধান্তের ফলে গোলামি থেকে মুক্তিপ্রাপ্ত হিন্দুদেরকে ন মুসলিম হিসেবে সমাজের মূল ধারায় মিশে যাওয়ার সুযোগ সৃষ্টি হলো। এক পর্যায়ে সুলতান ন মুসলিমদের সমন্বয়ে সেনাবাহিনীর আলাদা একটি রেজিমেন্ট গঠন করেন। তাছাড়া সুলতানের অধীনে একটি হিন্দু রেজিমেন্টও ছিল, যার কমান্ডারও ছিল হিন্দু। সুলতান মাহমুদের প্রশাসনিক কাজেও হিন্দুদেরকে অফিসার পদে নিযুক্ত করেছিলেন এবং মুসলমানদের তুলনায় হিন্দু আমলাদের বেশি সুযোগ সুবিধা দিতেন। হিন্দু সেনাদেরকে তিনি কখনো ভারত অভিযানে ব্যবহার করতেন না। পার্শ্ববর্তী মুসলিম শাসকদের মোকাবেলায় হিন্দু রেজিমেন্টকে ব্যবহার করতেন সুলতান।
ধানেশ্বর বিজয়ের পর বিপুল সংখ্যক বন্দী নিয়ে রাজধানীতে ফিরে আসার পর সেই রাতে গজনিতে প্রথম রাতের বেলায় সৈন্য ও সাধারণ নাগরিকরা আনন্দে মেতে উঠল। রাতে গজনির রেসকোর্স ময়দানে সমবেত সৈন্য ও শহরবাসী আতশবাজি পোড়ালো। মানুষ পরম বিজয় উৎসবে মেতে নাচতে লাগলো। শহরের অলিগলি সর্বত্র ছড়িয়ে পড়ল আনন্দের বন্যা। অবস্থা এমন হলো যে গজনিতে যেন রাত নামেনি। চতুর্দিকে আলোকসজ্জা ও আতশবাজিতে রাতের গজনি কোলাহলে মুখরিত হয়ে উঠল। ধানেশ্বর মন্দিরের সবচেয়ে বড় বিষ্ণু মূর্তিকে ঘোড়ার টানা গাড়িতে তুলে শহরময় প্রদর্শনী করা হলো। লোকজন মূর্তিতে থুতু ছিটিয়ে দিল আর খুঁচিয়ে খুঁচিয়ে মূর্তির সুন্দর গায়ে ক্ষত সৃষ্টি করল। এরপর বিশালাকার বিষ্ণু মূর্তিকে রেসকোর্স ময়দানে নিয়ে আসা হলো। সেখানে সমবেত হাজার হাজার সৈনিক জনতার সামনে সেটিকে ভেঙে ফেলা হলো। সে সময় সকল হিন্দু বন্দীকেও ময়দানে নিয়ে আসা হলো, যাতে দর্শকদের সাথে তারাও তাদের দেবতার করুণ পরিণতি স্বচক্ষে দেখতে পারে। বন্দীদের উদ্দেশ্যে এক ঘোষক বলল, দেখো, এটা নিছক একটা পাথরের তৈরি বিগ্রহ মাত্র। এটা কোনো মতেই দেবতা হতে পারে না। এটা তোমাদের ধর্মের পুরোহিতদের তৈরি প্রতারণা ছাড়া কিছুই নয়। এসব মূর্তির মধ্যে যদি কোনো দেবতার শক্তি থাকতো তাহলে এতক্ষণে আমাদের সবাইকে ধ্বংস করে দিত। আল্লাহু আকবার, ইসলাম জিন্দাবাদ, পৌত্তলিকতা মুর্দাবাদ স্লোগানে স্লোগানে রাতের আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। আর হিন্দু কয়েদিরা মর্ম জ্বালা নিয়ে নীরবে তাদের দেবতার করুণ পরিণতি প্রত্যক্ষ করল। সেই রাতে গজনি শহরে যে আনন্দ উল্লাস ও হৈহুল্লোড়ে বিজয় উৎসব অনুষ্ঠিত হলো, গজনি শহরে এমনটি আর কখনো হয়নি। মুসলমানদের বাড়িঘরও ছিল উল্লাসমুখর। কিন্তু এত সব আনন্দ উৎসব সত্ত্বেও একটি মহল ছিল সম্পূর্ণ নিস্তরঙ্গ। সেই মহলে যিনি অবস্থান করছিলেন, এত আনন্দ উৎসবেও তিনি ছিলেন চিন্তান্বিত। আনন্দ উৎসবে যোগ না দিয়ে তিনি নিজের একান্ত কক্ষে একাকী বসেছিলেন। দুর্ভাবনা ও দুশ্চিন্তায় তার চেহারা ছিল মলিন। এমন সময় তার কক্ষে উপস্থিত হলো দুই লোক। তারা তাকে যথাবিহিত সম্মান প্রদর্শন করে পাশে উপবেশন করল। এরা ছিল গজনি বাহিনীর দুই গোয়েন্দা প্রধান, আর মহলে অবস্থানকারী ব্যক্তিটি ছিলেন বিজয়ের প্রধান নায়ক সুলতান মাহমুদ। তিনি বিজয় উৎসবে যোগ না দিয়ে তার দুই গোয়েন্দা কর্মকর্তাকে ডেকে গজনির প্রতিবেশী মুসলিম শাসকদের কর্মতৎপরতার খোঁজ খবর নিচ্ছিলেন। দ্বিতীয় খণ্ড সমাপ্ত। তৃতীয় খণ্ড শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রতিবেশী মুসলিম শাসকদের মধ্যে এলিন খান ছিল সুলতানের জঘন্যতম শত্রু। সুলতানের অনুপস্থিতির সুযোগে একবার সে গজনি দখলের উদ্দেশ্যে সৈন্য সামন্ত নিয়ে আগ্রাসন চালিয়েছিল, কিন্তু তাকে গজনি বাহিনীর কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়ে জীবন নিয়ে পালাতে হয়েছিল। হিন্দুস্তান থেকে সংবাদ পেয়ে বিদ্যুৎ গতিতে গজনি ফিরে এসে সুলতান নিজে এলিক খানকে প্রতিরোধ করেছিলেন। এলিক খান সুলতানের শাসনাধীন খোরাসান অঞ্চল দখল করে নিতে তৎপর ছিল। মাননীয় সুলতান, এলিক খান একটি বিষধর সাপ। ও যতদিন বেঁচে থাকবে ততদিন সুযোগ পেলেই আমাদের দংশন করতে থাকবে, বলছিলেন সুলতান মাহমুদের কাছে আগত দুই গোয়েন্দা কর্মকর্তার একজন। এদের একজন সুলতানের নির্দেশে এলিক খানের সেনাবাহিনীর মধ্যেই কাজ করত। তারা জানালো, এবার আপনার অনুপস্থিতিতে এলিক খান তার ভাই তোগা খান ও কাদের খানকে পরিচিত করছিল, তারা যেন আপনার বিরুদ্ধে সামরিক সংঘাতে তাকে সহযোগিতা করে। তারা তিনজন মিলে ঐক্যবদ্ধভাবে সকল সেনাবাহিনী নিয়ে গজনি আক্রমণ করে দখল করে নিতে চাচ্ছিল, কিন্তু তোগা খান ও কাদের খান আপনার ভয়ে এলিক খানের সহযোগী হয়ে হামলা করতে অস্বীকৃতি জানায়। এতে ক্ষিপ্ত হয়ে এলিক খান তার ভাই তোগা খানের বাদশাহী দখল করার জন্য সেনা অভিযান চালায়, কিন্তু উজগন্দ নামক স্থানে পৌঁছার পর তাদের উপর প্রচণ্ড তুষারপাত ও ঝড় বৃষ্টি শুরু হয়। ফলে এলিক খানের সৈন্যদের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। বিপুল সংখ্যক সাওয়ারি ও সৈন্য প্রচণ্ড তুষারপাতের কবলে পড়ে মারা যায়। প্রাকৃতিক প্রতিরোধের মুখে বড় ধরনের ক্ষতি সাধিত হয়। বাধ্য হয়ে এলিক খান সেনাভিযান পরিহার করে আপন রাজধানীতে ফিরে আসে। তোগা খান কি করতে চায় জানতে চাইলেন সুলতান। তিনি আপনার সহযোগী। আমাদের যে সহকর্মী তোগা খানের সেনাবাহিনীতে কর্মরত, সে খবর দিয়েছে এলিক খানের অভিযান প্রাকৃতিক দুর্যোগে ব্যর্থ হওয়ার পর তাকে হুঁশিয়ার করে পয়গাম পাঠায়, যদি পুনর্বার সে তার রাজ্যের বিরুদ্ধে সামরিক অভিযান চালায় তাহলে তিনি সুলতানের সাথে মৈত্রী গড়ে তুলবেন। তোগা খানকে কি বিশ্বাস করা যায়? মাননীয় সুলতান, কারো মনের কথা তো আর বলা যায় না, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে যা বোঝা যায় তাতে তোগা খান আপনার সাথে মৈত্রী স্থাপনে আগ্রহী। এর অর্থ হলো এলিক খানের মতো একজন হিংসুটে ক্ষমতালিপ্সু আগ্রাসীর দুষ্কৃতি থেকে নিজের রাজ্য ও শাসনের নিরাপত্তার জন্য তোগা খান আমাদের সাথে মৈত্রী করতে আগ্রহী, ব্যাখ্যা করলেন সুলতান। ঠিক আছে, আমি তার সাথে মৈত্রী স্থাপনে অস্বীকৃতি জানাবো না, তবে তোগা খানের সাথে আমার একবার সাক্ষাৎ হওয়া দরকার। এসব ক্ষমতালোভী মুসলিম শাসক আমাদের জন্য পায়ের বেড়িতে পরিণত হয়েছে। তোমরা তোগা খানকে খুবই গোপনে একথা জানিয়ে দাও যে আমি শীঘ্রই তার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছি। সাক্ষাতের জন্য তাকে আমার কাছে আসতে হবে না, আমিও তার কাছে যাব না। গজনির বাইরে যত দূরেই হোক সেখানে চলে আসলে আমি নিজে গিয়ে সেখানে তার সাথে সাক্ষাৎ করব।
এসব কারণে বিজয়ের উল্লাসে শরিক হতে পারেননি সুলতান। অভ্যন্তরীণ হিংসা আর স্বজাতির ক্ষমতালিপ্সু শাসকদের প্রতিহিংসায় গৃহযুদ্ধের খড়গ সবসময় সুলতানের মাথার উপর ঝুলন্ত ছিল। তিনি এ পর্যায়ে এসে অনুভব করলেন, ঘরের ভেতরের এই বিষধর সাপগুলোর মাথা পিষে ফেলা এখন অপরিহার্য হয়ে পড়েছে। অত্যন্ত সংগোপনে সুলতানের গোয়েন্দারা তোগা খানের কাছে তার পয়গাম নিয়ে গেলে সাক্ষাতের ব্যাপারে তিনি কোনো আপত্তি করেননি। তিনি গজনি থেকে নিরাপদ দূরত্বে একটি জায়গার কথা বলে দিলেন। চার দিন পর সেই জায়গায় দুই শাসকের সাক্ষাতের সময় নির্ধারিত হলো। সময় মতো ঠিক জায়গায় তোগা খান পৌঁছে গেল। জায়গাটি ছিল প্রাকৃতিক নিসর্গে ভরপুর মনোরম। একটি খরস্রোতা নদীর পাশে ঘন গাছগাছালি আর বনফুলের সমাহারে সবুজ শ্যামল জায়গায় তোগা খান ও সুলতানের সাক্ষাৎ হলো। সুলতান তোগা খানকে বুকে জড়িয়ে নিলেন। এ কথা কি সত্য যে আপনি আমার সাথে মৈত্রী স্থাপন করতে চান? আমি আপনার কাছে পয়গাম দিয়ে দূত পাঠানোর কথা ভাবছিলাম, ঠিক সেই সময় আপনার পয়গাম পেয়ে আপনার ডাকে সাড়া দিলাম। আমি আপনার সাথে মৈত্রী চুক্তি করতে আগ্রহী, বললেন তোগা খান। আপনার এই মৈত্রী স্থাপনের উদ্দেশ্য কি আপনার রাজত্বের নিরাপত্তার জন্য, নাকি মুসলমানরা পরস্পর মিলেমিশে থাকা আল্লাহর নির্দেশের জন্য? আপনি যদি রাজত্বের নিরাপত্তার জন্য মৈত্রী স্থাপনে আগ্রহী হয়ে থাকেন, তাহলে সেই মৈত্রীতে আমার কোনো আগ্রহ নেই। আমি শুধু বাগদাদ খেলাফতের অধীনে মৈত্রী স্থাপন করতে পারি। আমি চাই স্বাধীন মুসলিম রাজ্যগুলোর অস্তিত্ব থাকুক, সবাই খেলাফতে বাগদাদকেই মুসলমানদের কেন্দ্র বলে স্বীকার করে নিক। ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে অক্ষুণ্ণ রাখতে হলে সকল মুসলিম শাসকের খেলাফতের অধীনে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই, বললেন সুলতান। সুলতান মাহমুদের কথা শুনে তোগা খানের ঠোঁটের কোণে একটা বিরক্তির হাসির ভাব ফুটে উঠল। তিনি বললেন, সুলতান মাহমুদকে আমি খুবই দূরদর্শী ও জ্ঞানী মনে করতাম, কিন্তু বুঝতে পারছি আপনার মধ্যে রণকৌশল ও যুদ্ধজয়ের যেমন পারদর্শিতা আছে, বোঝা যাচ্ছে আপনার মধ্যে ধর্মীয় ভাবাবেগ প্রবল। বলা চলে আপনি ধর্মের ব্যাপারে অতিমাত্রায় আবেগপ্রবণ। আপনি কি বুঝাতে চাচ্ছেন পরিষ্কার করে বলুন, বললেন সুলতান মাহমুদ। আপনি যে খলিফাকে ইসলামের সেবক ও কেন্দ্রীয় মর্যাদায় অধিষ্ঠিত করে রেখেছেন, তিনি এতটাই ক্ষমতা ও সাম্রাজ্য লিপ্সু যেমনটা ক্ষমতা লিপ্সু আমার ভাই ও আপনার প্রতিবেশী মুসলিম শাসকবৃন্দ। এরা আপনার কাছ থেকে গজনি ও খোরাসান ছিনিয়ে নেওয়ার জন্য সবসময় চক্রান্তে লিপ্ত রয়েছে, তোগা খান বললেন। আপনি কি বাগদাদের খলিফা কাদের বিল্লাহ আব্বাসের কথা বলছেন? জিজ্ঞেস করলেন সুলতান। আমি জানি আমার কথা আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হবে না, বললেন তোগা খান।
বেশ কিছুদিন আগে এ ব্যাপারে আমি আপনাকে অবহিত করতে চাচ্ছিলাম, কিন্তু আমার ভাই এলিক খানের কারণে আমি বিড়ম্বনা বাড়াতে চাইনি। সেই সাথে আমার মধ্যে এই আশঙ্কাও বিরাজ করছিল যে আপনার কাছে আমার কথা বিশ্বাসযোগ্য মনে হবে না। আপনি আমার ব্যাপারে বেশি সন্দেহপরায়ণ হয়ে যেতে পারেন। আমিও আপনার মতোই কেন্দ্রীয় খেলাফতের প্রত্যাশী, কিন্তু সেই খলিফাকে আমি কেন্দ্রীয় নেতৃত্বের আসনে অধিষ্ঠিত ভাবতে রাজি নই যে একটি এলাকার শাসক হওয়ার পরও নিজের রাজ্য বিস্তার চক্রান্তে আশ্রয় নেয়। তোগা খান, ক্ষমতাসীন খলিফার বিরুদ্ধে অপপ্রচারের আগে ভেবে নাও, যদি এই অভিযোগ মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমি সেনা অভিযান পরিচালনা করে তোমার রাজত্বের স্বাদ মিটিয়ে দেবে। রাগে ক্ষোভে ফুঁসে উঠলেন সুলতান। হাসলেন তোগা খান। সেই হাসিতে কিছুটা রহস্যময়তা এনে বললেন, মানুষের মধ্যে যখন শক্তির অহংকার দেখা দেয় তখন নিজের ভুলগুলোকেও দূরদর্শিতা মনে করে এবং নিজের উপলব্ধির ব্যতিক্রম কোনো কথা শুনতে পছন্দ করে না। সুলতান, নিজেকে সামরিক শক্তির গর্ব থেকে মুক্ত করুন। আমি খলিফার বিরুদ্ধাচরণ করে আপনার কাছ থেকে কি স্বার্থ অর্জন করতে পারবো বলুন? বাস্তবতা অনুধাবন করতে চেষ্টা করুন। দেখুন, আপনার বিরুদ্ধে এ অঞ্চলের এমন কোনো শাসক নেই যে চক্রান্তে শরিক হয়নি। শুধু আমি আর কাদের খান ছাড়া আর সবাই আপনার বিরুদ্ধে সামরিক অভিযানও করেছে। আপনার বিরুদ্ধে আমাদের অভিযানে শরিক না হওয়ার অর্থ এই নয় যে আমরা সামরিক দিক দিয়ে দুর্বল। আমরা ঐক্যবদ্ধভাবে আপনার বিরুদ্ধে মহাশক্তি হয়ে দাঁড়াতে পারতাম, কিন্তু আমি ও কাদের খান সবসময় গৃহযুদ্ধের বিপক্ষে ছিলাম এবং আপনার ভারত অভিযান সাফল্য লাভের প্রত্যাশী ছিলাম। আপনার হয়তো জানা নেই, এলিক খান আমাকে আপনার বিরুদ্ধে যুদ্ধে শরিক হওয়ার জন্য শুধু উস্কানি দেয়নি, সাড়া না দেওয়ার অপরাধে আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে সেনা অভিযানও করেছে। তোগা খানের মুখের অনুচ্চারিত কথা পূর্ণ করে দিলেন সুলতান। কুদরতি তুফান ও তুষারপাত তার সেই অভিযান ব্যর্থ করে দেয়। এছাড়াও আপনার নিজের ব্যাপারেও কোনো কথা জানতে চাইলে আমাকে জিজ্ঞেস করতে পারেন তোগা খান। আমার ব্যক্তিগত ব্যাপারে যদি আপনার কাছে খবর থেকে থাকে তাহলে আমার ইচ্ছা ও বলার মধ্যে আপনার কোনো ধরনের সংশয় থাকা উচিত নয়। তারপরে যদি আমার ব্যাপারে আপনার সংশয় দূর না হয় তাহলে বুঝতে হবে আমার এখানে নিয়োজিত আপনার গোয়েন্দা কোনো কাজই করছে না, শুধুই শুধুই বেতন ভাতা নিচ্ছে, বললেন তোগা খান। বলুন, কি বলতে চান আপনি? তোগা খানের উদ্দেশ্যে বললেন সুলতান। বর্তমান খলিফা কাদের বিল্লাহ আব্বাসী ক্ষমতা লিপ্সী এবং সাম্রাজ্য বিস্তার প্রয়াসী, বললেন তোগা খান। আপনি কি লক্ষ্য করেছেন খোরাসানের অর্ধেকটা শাসন করছেন খলিফা আর অর্ধেকটা আপনার নিয়ন্ত্রণে?
খলিফা আপনার শাসনাধীন অংশ কবজা করতে উদ্গ্রীব। এ লক্ষ্যে তিনি ক্ষমতা লিপ্সু এলিক খানকে ব্যবহার করছেন। খলিফা এলিক খানকে প্রতিশ্রুতি দিয়েছেন, সে যদি আপনার বিরুদ্ধে সেনা অভিযান চালায় তাহলে তিনি সৈন্যবল দিয়ে প্রকাশ্য সহযোগিতা না করলেও গোপনে পরিবহন, অস্ত্রশস্ত্র ও আর্থিক সুবিধা দিয়ে সহযোগিতা করবেন। খলিফা যদি মুসলমানদের ঐক্য, সংহতি ও এক কেন্দ্রীয়তার প্রত্যাশী হতেন তাহলে তো তার উচিত ছিল বিশৃঙ্খলা সৃষ্টিকারী এলিক খানের বিরুদ্ধে তিনি সেনা অভিযান করতেন। তিনি দৃশ্যত হিন্দুস্তান অভিযানে আপনাকে বাহবা দিচ্ছেন আর পর্দার অন্তরালে চাচ্ছেন আপনি যেন হিন্দুস্তানে ব্যস্ত থাকেন আর ওখানে আপনার সামরিক শক্তি ক্ষয় হতে থাকুক, যাতে আপনি সামরিক দিক থেকে দুর্বল হয়ে পড়েন। খলিফা সেই দিনের প্রত্যাশায় প্রহর গুনছেন যেদিন তিনি খবর পাবেন আপনি হিন্দুস্তানে পরাজিত হয়েছেন, নয়তো সম্মুখ সমরে মারা গেছেন। আমির আবুল মুলক দারা বিন কাবুস আবুল কাসেমকে আপনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ করেছেন খলিফা কাদের বিল্লাহ আব্বাসী। এই অঞ্চলে গৃহযুদ্ধের পেছনে খলিফার চক্রান্ত সক্রিয় ভূমিকা রাখছে। তোগা খানের কথা শুনে ক্ষোভে দুঃখে সুলতানের চোখ লাল হয়ে যায়। তিনি যে খলিফাকে মুসলিম বিশ্বের কেন্দ্রীয় নেতৃত্বের পবিত্র আসনে সমাসীন ভাবতেন, আজ তাকেই তার শত্রুতার ভূমিকায় অবতীর্ণ হওয়ার কথা শুনে তিনি হতবাক হয়ে পড়েন। আপনি এসব কথার প্রমাণ চাইলে আমি আপনাকে প্রমাণ দেখাবো, বললেন তোগা খান। সবচেয়ে বড় প্রমাণ হলো আমি আপনার সহযোগী, প্রয়োজনে আমার সৈন্যরা আপনার সহযোগিতা করবে, আমার দূত যাবে আপনার কাছে। আমার সামরিক শক্তি কম হতে পারে, তবে ইমানের দিক থেকে আমি দুর্বল নই। এলি খান যখন আমার বিরুদ্ধে আগ্রাসন চালাতে এসেছিল তখন খোদাই তুষারপাত ও ঝড় তাকে বিপুল ক্ষয়ক্ষতি স্বীকার করে পিছু হটতে বাধ্য করেছিল। সে একজন ইমান বিক্রেতা। যে জাতির কেন্দ্রীয় নেতা ইমান বিক্রেতা হয়ে যায় সেই জাতি সর্বাংশেই লুটেরা আর ডাকাতদের আখড়ায় পরিণত হয়, দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বললেন সুলতান। খ্যাতিমান ঐতিহাসিক কাসিম ফিরিস্তা ও আলবিরুনি লিখেছেন, সুলতান মাহমুদকে কখনো এমন বিমর্ষ হতে দেখা যায়নি। তোগা খানের সাথে সাক্ষাতের পর তিনি যখন গজনিতে ফিরে এলেন তখন তার চেহারা ছিল বিধ্বস্ত। তিনি কোনো কথাই বলতে পারছিলেন না। অস্থিরতায় তার দুহাত নিষ্পিস করছিল। উজির তাকে জিজ্ঞেস করলেও তোগা খানের সাথে কি কথা হয়েছে তা বলেননি। সুলতান মাহমুদ ছিলেন সমকালীন বিখ্যাত বুজুর্গ আবুল হাসান খিরকানির ভাবশিষ্য। খিরকানি গজনি থেকে প্রায় দুদিনের দূরত্বে বসবাস করতেন। সুলতান মাহমুদ মাঝে মধ্যে আধ্যাত্মিক গুরু আবুল হাসান খিরকানির সান্নিধ্যে যেতেন। গুরুর কাছে গেলে তিনি মানসিক প্রশান্তি অনুভব করতেন। তার মনের বোঝা খিরকানির সাথে যে কোনো সময় যে কোনো সমস্যা নিয়ে আলাপের দ্বারা হালকা হয়ে যেত।
তোগা খানের সাথে সাক্ষাতের পর বাগদাদের খলিফা সম্পর্কে অনাকাঙ্ক্ষিত খবরাখবর শুনে তিনি এতটাই কষ্ট পেলেন যে তার চিন্তা শক্তি স্থবির হয়ে গেল। কারণ খলিফাকে তিনি বিশ্বের ইসলামী চেতনার কেন্দ্রবিন্দু মনে করতেন। তিনি ভাবতেন বাগদাদি ইসলাম ও মুসলমানদের ইজ্জত, মর্যাদা ও উজ্জীবনের প্রাণশক্তি। কিন্তু খলিফা কাদের বিল্লাহ আব্বাসী ছিল ইসলামী সালতানাতের কলঙ্ক। তিনি মনে মনে কখনো তোগা খানের প্রতি ক্ষুব্ধ হচ্ছিলেন, আবার কখনো খলিফার প্রতি তার ক্ষোভ ঘৃণা সুপ্ত আগ্নেয়গিরির মতো ফেটে বেরিয়ে পড়তে যাচ্ছিল। তার দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে তোগা খান তাকে বিভ্রান্ত করতে অসত্য কোনো তথ্য দেয়নি। এ খবর তার চিত্তকে অস্থির করে তুলেছিল। এমত অবস্থায় বারবার তার আধ্যাত্মিক গুরু আবুল হাসান খিরকানির কথা মনে পড়ছিল। সেই দিনই তিনি আবুল হাসান খিরকানির সাথে সাক্ষাতের জন্য রওনা হলেন। ভোরে রওনা হয়ে পরদিন সন্ধ্যায় তিনি গন্তব্যে পৌঁছে গেলেন। গুরুর সকাশে পৌঁছে তার হাতে চুমু দিয়ে সুলতান মাহমুদ বললেন, আমার বিশ্বাসী পরিপন্থী একটা সংবাদ আমাকে মানসিকভাবে চরম হতাশাগ্রস্ত করে ফেলেছে। দারুণ যন্ত্রণায় দগ্ধ হচ্ছি আমি। আমাকে স্বস্তির কোনো পথ বাতলে দিন গুরু। কি হয়েছে? হিন্দুস্তান থেকে কি পরাজিত হয়ে এসেছো? জিজ্ঞেস করলেন খিরকানি। আপনাদের দোয়ায় হিন্দুস্তানের মুশরিকদের কাছে আমি কখনো পরাজিত হব না। বিজয়ী কোনো সুলতান তখনই পরাজিত হয় যখন স্বজাতীয় কোনো ভাই তার পিঠে আঘাত হানে, সুলতান বললেন। আমি সেই সব আত্মঘাতী ভাইদের ব্যাপারে মোটেও বেখবর নই সুলতান, কিন্তু ভুলে যেও না আল্লাহ সত্যের পক্ষে আছেন। আল্লাহ তোমাকে মদত করবেন, তোমার হতাশ হওয়ার কোনো কারণ নেই, বললেন খিরকানি। আপনি হয়তো জানেন, কিন্তু একথাও কি আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হবে যে খলিফা আল কাদের বিল্লাহ আমার বিরুদ্ধে গৃহযুদ্ধে প্ররোচনা দিচ্ছে? আমাকে এই কথা বলেছে এলিক খানের ভাই তোগা খান, সুলতান বললেন। খিরকানি স্মিত হেসে বললেন, আমি এটাও জানি। খলিফার অসৎ ধারণা সম্পর্কে আমি যখন প্রথম জানতে পারি তখন তুমি হিন্দুস্তানে। তুমি আজ না আসলে আমি তোমাকে এ ব্যাপারে অবহিত করতে খবর পাঠাতাম। তাহলে কি আমি তোগা খানের সংবাদকে সত্য বলে বিশ্বাস করব? আমি কি এতদিন আত্মপ্রবঞ্চনায় ছিলাম যে খলিফাতুল মুসলিমিন আল্লাহর রাসূলের প্রতিনিধি? সুলতান বললেন, যারা সত্যিকার অর্থে রাসূলের প্রতিনিধি ছিলেন তারা গত হয়ে গেছেন, বললেন খিরকানি। তাদের পর যারা এসেছে এবং ভবিষ্যতে যারা আসবে তারা প্রবৃত্তির পূজারী খলিফা হবে। বর্তমান খলিফা একটি রাজ্য শাসন করে, সমরকন্দের শাসকও তিনি। তিনি যে কোনো মূল্যে তার মসনদ আঁকড়ে থাকতে তৎপর। রাজত্বই তার কাছে বেশি গুরুত্বপূর্ণ। খেলাফতের সকল রীতি পদদলিত করে বর্তমান খলিফা তার প্রত্যক্ষ রাজত্বের পরিধিকে সম্প্রসারিত করতে শক্তিশালী ও দুর্নীতিপরায়ণ শাসকদের সাথে সখ্যতা গড়ে তুলেছেন।
তুমি কি জানো না তোমার পিতার শাসনামলে কারামতীদের সাথে বর্তমান খলিফা কাদের বিল্লাহ আব্বাসী গোপনে মৈত্র গড়ে তুলেছিলেন? আর তখন কারামতীরা অজেয় শক্তিতে পরিণত হয়েছিল। এরপর তুমি যখন আপোষহীনভাবে নিজের দৃঢ়তা ও সাহসিকতার উপর ভর করে সামরিক শক্তিকে বলীয়ান হয়ে হিন্দুদের দুটি গজনি আক্রমণ প্রতিহত করে ওদের দেশের ভিতরে গিয়ে হিন্দুদের পরাজিত করে হিন্দু অঞ্চল নিজের কবজা আনতে শুরু করলে এবং কারামতীদেরকে শোচনীয়ভাবে পরাজিত করে ওদের ভণ্ডামি ও ভ্রষ্টামি নির্মূল করতে সক্ষম হলে, তখনই খলিফা তোমাকে আমিমুল মিল্লাত বা ইয়ামিনুদ্দৌলা খেতাবে ভূষিত করেন। তোমাকে তার বিশ্বস্ত ও অনুগত করে নেন। হিন্দুস্তানের জীবনের ঝুঁকি নিয়ে পৌত্তলিকতা দূর করে সেখানে ইসলামের সত্যের বাণী প্রচার করা আর বিন কাসেমের বিজিত রাজ্যগুলোর নিগৃহীত মুসলমানদেরকে ব্রাহ্মণ্যবাদীদের নাগপাশ থেকে মুক্তির ব্যাপারে তার কোনো আগ্রহ নেই, বরং তোমার ক্রমবর্ধমান শক্তিতে সে শঙ্কিত। এ আশঙ্কা থেকেই তিনি প্রকাশ্যে তোমাকে বাহবা দিচ্ছেন আর নেপথ্যে তোমার শত্রুদেরকে উস্কানি দিয়ে তোমার শক্তি খর্ব করতে তৎপর রয়েছেন। একজন কেন্দ্রীয় খলিফার এই ধরনের তৎপরতায় লিপ্ত হওয়া কি সমীচীন? বললেন সুলতান। তুমি তাকে খলিফাতুল মুসলিমিন বলছো? আমি তাকে কখনো মুসলিম বিশ্বের অভিভাবক মনে করি না। শরীয়তের দৃষ্টিতে তার খলিফার মসনদের আসীন হওয়ার কোনোই যোগ্যতা নেই। খলিফা হওয়ার জন্য তাকওয়া ও ইসলামী আদর্শের অনুসারী হওয়া অপরিহার্য। সেই সাথে মুসলমানদের মধ্যে বিরোধ ও বিশৃঙ্খলার পরিবর্তে ঐক্য ও সংহতি স্থাপন তার একান্ত কর্তব্য। তার মধ্যে কোনো ধরনের বৈষয়িক লালসা থাকা মোটেও উচিত নয়। এসব বিচারে সে মোটেও খলিফা হওয়ার উপযুক্ত নয়। যে খলিফা প্রত্যক্ষ রাজ্য শাসন করে সে দুর্নীতিমুক্ত থাকতে পারে না। খিরকানি বললেন। আমরা কি এমন খলিফাকে ক্ষমতাচ্যুত করতে পারি না? বললেন সুলতান মাহমুদ। না, কারণ খেলাফত এখন পারিবারিক ও গোষ্ঠীগত সম্পদে পরিণত হয়েছে। খেলাফত এখন ইসলামের প্রতীক হওয়ার পরিবর্তে ব্যক্তি ও গোষ্ঠীগত ক্ষমতার মসনদে পরিণত হয়েছে। মুসলিম উম্মার মধ্যে অনৈক্য ও বিশৃঙ্খলা সৃষ্টির প্রধান কারণ খেলাফতের বিকৃতি সাধন। খেলাফত এখন শক্তি, ক্ষমতা ও ব্যক্তি শাসনের প্রতীকে পরিণত হয়েছে। এখন যাকেই খলিফা বানানো হোক সেই এমন হবে। ধীরে ধীরে মুসলিম উম্মাহ আরও বিচ্ছিন্ন হয়ে পড়বে। উম্মার ঐক্য, সংহতি, সম্মান ও মর্যাদা ধূলিসাৎ হয়ে যাবে। টুকরো টুকরো হয়ে পড়বে মুসলিম সালতানাত। ভবিষ্যতে এমন হবে যে হাতে কোরআন শরীফ নিয়ে খলিফারা নিজেদেরকে ইসলামের সেবক ঘোষণা করবে, কিন্তু ইসলামের শত্রুদেরকে বন্ধু আর বন্ধুদের শত্রু বানাবে। তারা হবে মুসলিম উম্মার জন্য জলজ্যান্ত ধোঁকা। তারা নিজেদের চারপাশে তোষামোদকারী ও অনুগত ভৃত্যের জাল তৈরি করবে। মুসলিম উম্মাহ আরবি, আজমি, মিশরি, তুর্কি নানা আঞ্চলিকতার ভিত্তিতে বিভক্ত হয়ে যাবে। ইসলামের ব্যাপারে মুসলমানদের মধ্যেই সৃষ্টি হবে সংশয়। শাসন ক্ষমতায় যারাই অধিষ্ঠিত হবে তারা হবে স্বৈরাচারী, খিরকানি বললেন।
এ প্রেক্ষিতে আমার কি করা উচিত? বললেন সুলতান। আমি খলিফাকে তোষামোদ করতে পারবো না। খলিফাকে তুমি বুঝিয়ে দাও তার চক্রান্তের ব্যাপারে তুমি অবগত, বললেন খিরকানি। মাহমুদ, মুসলমান যখন ইমান নিয়ে বাণিজ্য করে তখন বস্তুনিষ্ঠতার অধিকারী সত্যপন্থী ইমানদারদের বোকা ও মিথ্যাবাদী বলে মনে করতে থাকে। তুমি হিন্দুস্তানে যেসব লোকের হাতে ওইসব এলাকার শাসনভার ন্যস্ত করেছ, আমার ভয় হয় ওরা না আবার প্রবৃত্তির ধোকায় পড়ে যায়। মুসলমানদেরকে দুটি জিনিস বড় বেশি ঘায়েল করে ফেলে, একটি প্রবৃত্তির খাহেশ আর অপরটি সম্পদ ও ক্ষমতার মোহ। হিন্দুস্তান ধোকা ও প্রতারণার উর্বর ভূমি। তোমার নিযুক্ত শাসকরা ইমান বিক্রেতা হয়ে যায় কিনা এ বিষয়টি আমাকে খুব ভাবায়। ভবিষ্যতে তোমার সমূহ বিপদ ও কঠিন পরীক্ষা অপেক্ষা করছে, তাতে তুমি ঘাবড়ে যেও না কিন্তু। তাহলে কি আমি খলিফাকে বিষয়টি জানিয়ে দেব? সুলতান বললেন, সত্য কথা বলতে দ্বিধা করা উচিত নয়। আমিও খলিফাকে বিষয়টি জানাতে চেষ্টা করব, খিরকানি বললেন। আধ্যাত্মিক গুরু আবুল হাসান খিরকানির সান্নিধ্য থেকে গজনি ফিরে সুলতান মাহমুদ বাগদাদের খলিফা কাদের বিল্লাহ আব্বাসের কাছে এই বলে পয়গাম পাঠালেন যে, গজনি সালতানাতের অন্তর্ভুক্ত খোরাসানের অধিকাংশ এলাকা আপনি দখল করে রেখেছেন। আপনাকে আমি আমাদের রাজ্যের অন্তর্ভুক্ত এলাকার একটি মানচিত্র এঁকে দিচ্ছি। যেসব এলাকা আমি চিহ্নিত করে দেব সেসব অঞ্চল থেকে আপনি আপনার আমলা ও সেনাদের প্রত্যাহার। খলিফার কোনো এলাকারই প্রত্যক্ষ শাসক হওয়া উচিত নয়, কিন্তু আমি জানি আপনি আমার প্রস্তাব মানতে সম্মত হবেন না। এতদিন আমি খেলাফতের সম্মানে নীরব ছিলাম, কিন্তু আমার আজীবন লালিত ধারণা এখন ভুল প্রমাণিত হয়েছে। আশা করি আপনি নির্বিবাদে আমার চিহ্নিত এলাকাগুলো আমাদের ফেরত দেবেন। আশা করি নিজের মর্যাদা ও সম্মানের দিকে লক্ষ্য রেখে আপনি কোনো ধরনের প্রতারণায় আশ্রয় না নিয়ে আমার আবেদনে সাড়া দেবেন। ঐতিহাসিক ফারিস্তা আলবিরুনি ও গর্দিজি প্রমুখ লিখেছেন, সুলতান মাহমুদের সামরিক শক্তি সম্পর্কে খলিফা কাদের বিল্লাহ পুরোপুরি জ্ঞাত ছিলেন। তিনি এটাও জানতেন যে সুলতান যা ইচ্ছা করেন এবং বলেন তা বাস্তবে প্রতিফলন না ঘটিয়ে ক্ষান্ত হন না। খলিফা এটাও জানতেন গজনি অঞ্চলের সকল অধিবাসী সুলতানের অনুগত। তাই সুলতানের পয়গাম পাওয়ার পর কোনো ধরনের টালবাহানা না করে খোরাসান রাজ্যের যে অংশটুকু গজনি সালতানাতের অংশ ছিল তা থেকে সেনাবাহিনী ও আমলাদের প্রত্যাহার করে সুলতানের নিয়ন্ত্রণে হস্তান্তর করলেন। খলিফার এই কাজে সুলতান আরও ক্ষুব্ধ হলেন। তিনি বুঝতে পারলেন এত তাড়াতাড়ি খলিফার রণে ভঙ্গ দেওয়ার অর্থ হলো তার মধ্যে আসলে ধর্মীয় চেতনা অনুপস্থিত, সে ক্ষমতালিপ্সু ও ধুরন্ধর। এরপর সুলতান মাহমুদ এই বলে আবার বাগদাদে দূত পাঠালেন যে সমরকন্দের উপর আপনার দখলদারিত্ব বৈধ নয়, এই শহরটিও আমার অধীনে হস্তান্তর করুন। সুলতানের সমরকন্দ চাওয়ার পয়গামের জবাবে খলিফা এই বলে তার এক বিশেষ দূতকে সুলতানের কাছে পাঠালেন যে খলিফা কোনো অবস্থাতেই সমরকন্দের দখল হস্তান্তর করবেন না। খলিফা এও বলেছেন, আপনি যদি এই দাবি আদায়ে শক্তি প্রয়োগ করেন তাহলে খলিফা গোটা জাতির সম্মুখে আপনাকে অপমানিত করবেন। জবাবে সুলতান মাহমুদ দূতকে বললেন, তুমি বাগদাদে গিয়ে খলিফাকে জিজ্ঞেস করো সে কি চায়। আমি এক হাজার জঙ্গি হস্তির নিয়ে বাগদাদ আসব। রাগে ক্ষোভে অগ্নিশর্মা হয়ে বললেন, খলিফাকে বলবে আমাকে যদি বাগদাদ আসতেই হয় তাহলে আমি বাগদাদের রাজপ্রাসাদের প্রতিটি ইট খুলে ফেলব আর প্রাসাদের ভগ্নাবশেষ হাতির পিঠে বোঝাই করে গজনি নিয়ে আসব। ধন্যবাদ আলোর পথ অডিও বুক চ্যানেলটি দেখার জন্য। ইসলামের শিক্ষা আরও গভীরভাবে জানতে এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করতে এখনই সাবস্ক্রাইব করুন আলোর পথ অডিও বুক।